আসল কথা কি, এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হইতে আছে মগো এরা যে কত আনাপাতাড়ি করতে পারে। এই দেখো কি সুন্দর নাচ করতে আছে। যাই হোক, ডুয়েট নাচ সুন্দর একটা বেশ ভালো নাচের গানে, কিন্তু সবাই এটা করলে আমরা জানি যে কপিরাইট একটা ব্যাপার রয়েছে, এই জন্য সাউন্ড দিতে পারতে আসি না, সাউন্ড দিলাম না করলে, ঠিক আছে। যাক, একটা গান আছে না, যারা আছে জুমলুমে, আরে না রে বাবা না, ওই মদ টদ খাইয়ে যে ঠুলাঠুলি পড়ে যায়, আবার ইয়ে খাড়াইয়ে যায়, শাহরুখ খানের একটা গান আছে না, শাহরুখ খান আর কাজল। তাই হেনি বর্তমান রয়েছে, কাজল রয়েছে, আমাকে চন্দন আর বুঝছো, আর ওই কুলে অনুপম, দেখছো এই যে চুমা দিতে চাইতে আছে, হ্যাঁ? চুমা দিতে চায় আর অনুপম দৌড়ে যাইতে আছে। ওই গানটা কি হয়েছে, যারা সা জুমলুমে না রে বাবা না কইলে, এই যে গানটা, সেই গানটার নাচ করতে আছে। আর যাকে নাচ শিখাইতে আছে তারা কইলে খাড়াই করতেছে। দেখছেন পিছনে এই যে দুই মাতারি একে নাচ শিখাইতেছে বলি, আর একুলে নাচতে আছে আর নাচতে আছে, আর শিখাইতে গিয়ে ওকে যান প্যাডের দিয়ে যেন নাড়ি বুড়ি ওকে বেরোইতে আছে। যাই হোক, যে কোনো শিক্ষার পিছনে একটু সময় প্রয়োজন থাকে, অর্থাৎ ওদের পিছনে সত্যি সময় দিতে হচ্ছে, সময় দিয়ে ওরা ডান্স ভালো শিখতে পারে সেটা চাইছি। আর ওরা সত্যি সুন্দর, অনেক ভালো চেষ্টাও করে যাচ্ছে অনেক, কিন্তু তার ফাঁকেও চেষ্টা করতে করতে যখন হাঁপাইয়ে যাইতে আছে তখন যে এই মাস্টার যে চন্দন আর অনুপম হ্যাগেও কইলে মাথা মতো ঘাম গিয়া মানে মাথা ফাটিয়ে যাইতে আছে, বুঝছো তো। যাই হোক, এতে বৃষ্টিও কইলে একটু আনন্দ পায়, কারণ ঘরের মধ্যে ক্লাস হলে যে যেটা হয় আর কি, বুঝছো।
তা আমি কি করবো সারাদিন? তুমি তো আমার বাড়ি রেখে চলে যাবে প্রোগ্রামে, আর আমার তো সেই সারাদিন বোরিং রাত কাটাতে হবে।
ওই জন্য এই আশাটা কেলে যে পূরণ করতেছো নাকি, যে বোরিং যে ফিল করবা তাই কি
এই পুজো দেখতে যাওয়ার আনন্দে এইখানে মিটাচ্ছ তুমি আমারে।
মানে এই যে বাড়ি বসে যে তুমি ফিলিংস লইতে আসো, এটা ফিলিংস এর মধ্যে পড়ে না?
ও, পুজো দেখার ফিলিংসটা আলাদা, ঠিক আছে? আজ বিয়ে হয়েছে 7 বছর, তুমি আমাকে বলো তো এই 7 বছরে কবে আমাকে পুজো দেখতে নিয়ে গেছে?
ও, এই অভিযোগটা করলে এর মধ্যে জানাই দিতে আসো, কারণ বুঝলাম বুঝলাম, সুযোগ যখন পায় মাইয়া ছেলেরা, বুঝছো, হয় না যে মনে করো যে ভিডিও যখন করি খুব সুন্দর প্রীতের ভিডিও হয় মগো, খুব হাসি খুশি দিয়ে ভিডিও করি,
অবশ্যই বলো। এটা সবাই জানে যে পর্দায় সবাই নাটক করে না, পর্দায় সবাই নাটক করে, আর রিয়েলে যেটা হয় সেটা সবাই জানে।
দেখা পাচালতা হয়।
বিয়ে যারা করেছে অবশ্যই সবাই জানে যে রিয়েলে কি হতে পারে।
দেখো এবার যে রিয়েল যেটা এটা দেখে লাও, দেখছো। অ্যাকচুয়ালি এটাও সত্যি কথা, আমি কথার মধ্যে এটা বলবো, আসলে 7টা বছর বিয়ে হচ্ছে, কিন্তু হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের অনুষ্ঠানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। ও যে স্যাক্রিফাইস করে এবং সাথে আমার যে করতে হয় তা না, আমারও ইচ্ছা করে না ঘরে একটা সুন্দর বউ থাকার পরেও করলে সেই বউটা রেখে চলে যায়। হ্যাঁ, এটা একটা ইনকাম বা এটা পুজোর সময় সবার একটু ইচ্ছা থাকে দুটো পয়সা ইনকাম করার জন্য, ঠিক আছে। সত্যি কথা বলতে কি, পয়সার জন্যই তো ছোটা, কারণ পয়সা দুটো মেয়ে আছে, বাড়িতে বাবা রয়েছে, এদের জন্যই করা। যতটা পুরুষটা বোঝার চেষ্টা করবে যে অবশ্যই যে স্বামী স্ত্রী বা এদের যে বাচ্চারা, এই বাচ্চাদের জন্যই কিন্তু আমাদের ইনকাম করা।
এটা যদি সব বউরা বুঝতো, স্বামী স্ত্রী, তাহলে কখনো অশান্তি হতো না। তাদের বুঝতে হবে যে আমরা যে কষ্টগুলো করি ইনকামের জন্য।
অবশ্যই আমার এতে কোনো অসুবিধা নেই, কিন্তু কি হয় বলো তো, স্বাভাবিক সবারই খারাপ লাগে, ন্যাচারালি আমারও একটু খারাপ লাগে, ওটা কোনো ব্যাপার না। ওর পরে আস্তে আস্তে প্রথম দুদিন যাওয়ার পরে তারপরে আর কিছু মনে হয় না। ঠিক আছে, ওর কাজ করছে, আর যেটা আমাদের ভালো রাখার জন্য করছে সেখানে তো আর কিছু বলার নেই। এবার যেটা হবে ভবিষ্যতে এক সময় না এক সময় তো আমাকে পুজো দেখাবে, সেটা যখন এই ক্লাসের দায়িত্বে অর্ডিনারি অন্য কেউ চলে আসবে তখন, তাছাড়া তো আর হচ্ছে না, সেটা কোনো ব্যাপার না। তবে আমার এইখানটায় অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা না যে আমি এইখানে ক্লাসে এসে দেখি হাসাহাসি করি, এটা না। অ্যাকচুয়ালি ক্লাসটা আমাদের দুজনের, এবার সেখানে আমাদের দুজনকেই উপস্থিত থাকতে হয়। এবার যেহেতু ও মানে আমাদের যেহেতু মানে ক্লাস যেহেতু, সেখানে আমরা যদি অর্গানাইজার যারা, তারা যদি উপস্থিত না থাকে তাহলে ছেলে মেয়ে একটু এদিক ওদিক হয়ে যায়। জানোই তো গল্প গল্প এমনিতেই গল্প করে, আমরা থাকলে আরো বেশি গল্প হয়, তারপরেও আমাদের থাকতে হয়। আর তারপর হচ্ছে
দেখো ক্লাসটা আমাদের বাড়িতে করলে হয়, ক্লাসটা মগো ঘরের মধ্যে। আর এই যে ঘরটা, এইটা মগো সংস্থার নামেই, আর এটা সংস্থার নামেই করা রয়েছে, এই সংস্থার মধ্যেই আমরা।
আর যেহেতু সংস্থার দুজনেই টিচার, সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না, আমাদের এখানে উপস্থিত থাকতে
আর এখানে টিচার বলতে এখন আমরা এখন বয়স হয়ে গেছে, বৃদ্ধ ভাতা এখনো পাইতেছি না, সামনে পাবো। ছেলেকে এখন বর্তমানে অনুপম, চন্দনা, সুপর্ণা, রাজা, এদের উপর দায়িত্ব সম্পূর্ণ এরাই ক্লাসটাকে মেনটেন করতে আছে।
হ্যাঁ, এই দায়িত্ব কার? গানের দায়িত্ব কার? সে দায়িত্ব বলবো।
এই সত্যি কইলে
সুপর্ণা কোথায়?
আর এদের সঙ্গে আমাদের খুব ভালো একটা বন্ড, যেটা বলা যায় ওরা মানে আমাদের হয় না অনেকে যে আমরা ক্লাসের কর্তা হোক বা যাই হোক, মানে ওদের থেকে তো বয়স অনেকটাই বড় আমরা, কিন্তু সেই হিসাবে কিন্তু ওদের সঙ্গে আমাদের চলাফেরাটা সম্পূর্ণই বন্ধুর মতো।
এরা কইলে,
ওদের সঙ্গে পুরো ভালো একটা বন্ডিং আমাদের। এই বাড়িতে আসা যাওয়া আড্ডা, যেখানে ঘুরতে যাওয়া বলো, সব জায়গায় কম বেশি আমাদের ওদের সঙ্গেই থাকে।
কারণ ওরা হচ্ছে আমাদের সত্যি খুব কাছের এবং প্রিয়, কারণ ওরাই আমাদের সব। মানে এবার ওরা সম্পূর্ণ এই যে ক্লাস বলো, সম্পূর্ণ দায়িত্ব এদেরই নিয়েই চলে, এরাই করে, কারণ এদের সত্যি অনেক খাটনি করে, আর এরা খুব আনন্দ করে এবং অ্যাকচুয়ালি প্রোগ্রাম মানে আনন্দ আর সবকিছু মিলিয়ে চলতে হয়। তো সবকিছু মিলিয়েই আমরা চালাই এবং আমাদের সত্যি হ্যাপি লাইফ, হ্যাপি সংস্থা, আমরা হ্যাপি থাকি। আর পুজোয় খুব ভালো কাটবে। আর এই প্রত্যেকটা দিন আমরা ভিডিও নতুন নতুন শুরু করছি এবং প্রত্যেক প্রোগ্রামে আমরা কি করছি না করছি সব দেখাবো আমরা।
অ্যাকচুয়ালি ব্যাপারটা তোমাকে আমি বলি, যেহেতু ও মানে প্রোগ্রাম চালু হবে, সেক্ষেত্রে আমাদের ব্রড ভিডিওটা করাটা একদমই সম্ভব না। মানে কমেডি ভিডিও বলো যাই বলো না কেন, আমাদের একদমই সম্ভব হয়ে উঠবে না, ও টাইম দিতে পারবে না।
Thank you.